নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। প্রথমে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আজকে এক নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মধ্যে। দেখো, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ফলো করে দেবে, ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। প্রথমে একটা কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিলাম, তাতে গোটা জিরে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে তুলে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা, আদা, জিরে ভাজাটা দিয়ে পেস্ট করে নিতে হবে একটা। তারপরে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে ওই নুন হলুদ মাখানো মাছগুলো ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। ভিডিওটি যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশে থাকবে আর ভালোবাসা দেবে এগিয়ে যাওয়ার জন্য। তোমাদের ভালোবাসার খুবই প্রয়োজন বন্ধুরা, পাশে থাকবে অবশ্যই। অবশ্যই সবাই পাশে থাকবে। এগুলো হলো কচু। এরকম রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে একবার খুন্তির দ্বারাই দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কি না। তারপর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেটে রাখা মশলা দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম, গোটা জিরে, রাঁধুনি দিয়ে দিলাম, ওই ঝোলটা দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নিলাম। আমাদের রেডি ইলিশ মাছের ঝোল। এইভাবে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।